আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবারও চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। সকাল সকালই এলাম। আজ সকালবেলায় কি করছি আমার ছাদ বাগানে সেটি তোমাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, আমি তোমাদের প্রায়ই বলি, এটি শুধু আমার ছাদ বাগান নয়, এটি আমার কর্মশালা। আজকে আমি সকাল সাড়ে ছটা পর্যন্ত আমার তিনতলার কিচেনে গ্যাস পেয়েছিলাম, যেটি লাইনের গ্যাস সেটি। তারপর যেহেতু আর গ্যাস নেই, আমার ছাদ বাগানের কিচেনে চলে এলাম। এখানেই আমি বাকি কাজটা করে নিচ্ছি। এখানে আমার সিলিন্ডার গ্যাস রাখা আছে, সেই সাথে আরও একটি লাইনের গ্যাসও আছে এখানে। আমি সকাল সকাল কাজ করে নিচ্ছি, নাস্তা বানাচ্ছি। তবে দুজনের জন্য নাস্তা তৈরি হয়ে গিয়েছে নিচে। তোমরা জানো প্রিয় বন্ধুরা, আমি আমার ভিডিওগুলোতে প্রথম দিকের দেখিয়ে আসছিলাম তোমাদের, আমার সুপারহিরো সকালবেলায় ওটস খেয়ে থাকে এবং এটি টানা দশ বছর হবে তার সকালবেলা নাস্তা ওটসই থাকে। আর আমার প্রিন্সেস ব্রেড খেয়েছিল, সাথে কলা, নসিলা এগুলো দিয়ে। আর সেই সাথে তোমরা তো জানোই আমার প্রিন্সেস ব্ল্যাক কফি খায়, সেটিও সে খেয়ে নিয়েছে। সে চলে গিয়েছে ইউনিভার্সিটিতে। আমি বিশেষ একজন আমাদের বাসায় আছে, তার জন্যই আসলে নাস্তাটা তৈরি করছি, রুটি করছি। নিচে ফ্রুটস আছে, সেগুলো সহ পরিবেশন করা হবে। তবে রুটি আর ডিম এখান থেকে করে নিয়ে যাচ্ছি। তোমরা আমার বিড়াল ছানাদের দেখে নিলে, সকাল সকাল ওরাও কিন্তু নাস্তা সেরে নিয়েছে। দেখো, ব্যস্ত নগরী ঢাকা, রাত কিংবা দিন কখনোই নীরব থাকে না ঢাকা। আমি যথারীতি ছাদ বাগানটা ঘুরে আসছি নাস্তা তৈরি হতে হতে, নতুন পুরনো সকল বন্ধুদের জন্য। এখনও আমি গোছাতে পারিনি আমার ছাদ বাগান। তোমরা আনারস গাছগুলো দেখে নিলে, এই আনারস গাছগুলো একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে আমার ছাদ বাগানে এসেছিল। তার কথা আমি তোমাদের বিস্তারিতভাবে বলবো। সে হলো ডেভিড মাইকেল। ডেভিড মাইকেলের জন্যই আজকের আমার এই ছাদ বাগান। কেন আমি তড়িঘড়ি করে আরও একটি ছাদ বাগান তৈরির চেষ্টা করছিলাম, সে ঘটনাবলী তোমাদের ধীরে ধীরে আমি শেয়ার করব। ডেভিড মাইকেলকে আমি পেয়েছিলাম ফেসবুক লাইভে। ডেভিড মাইকেল আমাকে মম বলে ডাকতো, তার জন্যই মূলত আমার এই ছাদ বাগানটা তড়িঘড়ি করে আমি তৈরি করার চেষ্টা করছিলাম। এখন কোথায় আছে, কি সম্পর্ক ওর সাথে আমার, সে ব্যাপারেও তোমাদের আমি বলবো। তবে আমি একটু সময় নিচ্ছি, আমার ছাদ বাগানটা পুরো গোছানো গোছানো হয়ে গেলে আমি তোমাদের সাথে শেয়ার করব কার জন্য আসলে আমি ছাদ বাগানটি তৈরি করছিলাম তড়িঘড়ি করে। আমার ছাদ বাগানের মেহেদি গাছ, বেশ বড় একটি মেহেদি গাছ আছে আমার ছাদ বাগানে।
যথারীতি আছে নাগ চম্পা। এখন প্রায় শেষের দিকে, অনেকগুলো গাছেই ফুল নেই নাগচম্পা গাছে। আজও আমার ছাদ বাগানে খুব বেশি ফুল নেই। কিছুদিন আগেও বেলি, অনেক বেলি ছিল, সাদা জবা সেগুলো ছিল। আসলে একটা সময় দেখা যায় অনেক বেশি ফুল ছাদ বাগানে, আবার দেখা যায় হঠাৎ করেই ফুল নেই। আসলে গাছগুলো তো খুব বেশি বড় নয়, তাদের ফুল হতে একটু সময় লাগে। আমি চলে এসেছি আমার ছাদ বাগানের অন্য একটা পাশে, এখান থেকে তোমাদের দেখাচ্ছি। এই দিকটা আগে আমি তোমাদের দেখাতাম না খুব একটা, কারণ এটা ওভাবে গোছানো ছিল না। আর যেহেতু এটা নির্মাণাধীন বাড়ি, সেজন্য এখানে অনেক জিনিসপত্র রাখা ছিল। এই জায়গাটিতে আমি আসতে পারতাম না, এখন আমি পুরোপুরিভাবে আসতে পারি। তারপরে ছোট্ট আরও একটু কর্নার আছে যেটা তোমাদের দেখানো হয় না, সেটিও পরিষ্কার করে তোমাদের দেখাবো। আজকে আমার আমরালাগুলো এখনও খুলিনি, কারণ রাতেও বৃষ্টি হয়েছিল, এখনও বৃষ্টি হবে। তোমরা হয়তো আকাশ দেখে বুঝতে পারছো। তোমাদের একটা জিনিস শেয়ার করি আমি তোমাদের সাথে। আমি চলে যাচ্ছি আমার ছোটবেলায়, যখন গাছ থেকে কোনো ফুল পড়ে যায়, সেই ফুলটি আসলে আমি চেষ্টা করি অন্য কোনো গাছে লাগিয়ে দিতে। অর্থাৎ যে গাছে হয়তো কখনো ফুলই ফোটে না, ওরকম কোনো গাছে আমি ফুলটি রেখে দিই। আমার কেন যেন ভীষণ ভালো লাগে। আজকে আমি সেই কাজটি করছি। আসলে বয়স বাড়ে কিন্তু মনের বয়সটা তো বাড়ে না, মনের বয়সটা ওখানেই থেকে যায়। মনের বয়স আমি বাড়াতেও চাই না প্রিয় বন্ধুরা। আমি চেষ্টা করছি, আসলে এক হাতে কাজটি করা বেশ মুশকিল, যেহেতু হাতে আমার মোবাইল আছে ভিডিও করার জন্য। আমি চেষ্টা করছি। দেখো, এই যে কলিং বেলের শব্দটা তোমরা শুনতে পেলে প্রিয় বন্ধুরা, এটি শুনতে পাওয়ার কারণ হলো আমার ছাদ বাগানেও কলিং বেল যাতে আমি শুনতে পাই, নিচে কেউ এলে সেই ব্যবস্থাটা করে দিয়েছিল আমার সুপার হিরো। সে বলতো, তুমি যেহেতু দিনের বেশিরভাগ সময় ছাদ বাগানে কাটাও, দেখো প্রিয় বন্ধুরা ওই দিকটা দেখো, যখন বৃষ্টি হয় সেই সময়টাতে কেমন দেখায় ঢাকা নগরী। আমার ভীষণ ভালো লাগে, যদিও সকালবেলা বৃষ্টি হলে বিড়ম্বনায় পড়ে যায় কেউ কেউ। যেটি বলছিলাম, আমি যেহেতু ছাদ বাগানে বেশিরভাগ সময় থাকি, আমি যেন এখান থেকেও শুনতে পাই আমার বাসায় কে এলো না এলো, সেজন্য আমার ছাদ বাগানে কলিং বেলের সাউন্ড শোনার ব্যবস্থা করা হয়েছে প্রিয় বন্ধুরা। সব দিক খেয়াল রাখে আসলে আমার সুপার হিরো, আমার জীবনের সুপার হিরো সে, তাই জন্য আমি তাকে সুপার হিরোই বলি, অর্থাৎ তোমাদের ভাইয়াকে। চলো বন্ধুরা চলে যাই। আসলে নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে যে, সেটাই তোমাদের দেখাচ্ছি। তবে আমি যে ডিম পোস্টটা করেছি এটি একটু শক্ত রেখেছি, এর একটি কারণ আছে, সবাই নরম ডিম পোস্ট খায় না, যার জন্য করছি, আমি শক্ত করেই করেছি এর জন্য। দেখো এই ভিউটা অনেকেই খুব পছন্দ করে, সেজন্য আমি এখান থেকে দেখানোর চেষ্টা করছি। তবে এবারও কিন্তু আমার ছাদ বাগানটা এলোমেলো, গতকালও এলোমেলো করা হয়েছে, একটা গোছানোর চেষ্টা চলছে তো সেই জন্য।
চেষ্টা করছি বন্ধুরা খুব সুন্দর করে পরিপাটিভাবে গোছানোর জন্য, আমার সাধ্যের মধ্যে অবশ্যই সেটি। আজকে আর ভিডিওটা তেমন বড় করবো না প্রিয় বন্ধুরা, সবাইকে শুভ সকাল জানিয়ে বিদায় নিব। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলে প্রিয় বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটার দিকে দিকে ছড়িয়ে দিও, আরও বেশি ভালো লাগলে আমাকে বন্ধু করে নিও। তাহলে ভালো থেকো বন্ধুরা, যে যার অবস্থানে থেকে। আল্লাহ হাফেজ।